তাহলে সকাল সন্ধ্যার জিকিরটাও জিকির, আজান দেওয়া, কোরআন তেলাওয়াত, ওয়াজ করা, ওয়াজ শোনা, তোয়াফ করা, সাই করা, নামাজ পড়া, সবটাই তো জিকির। আল্লাহর কোরআন একটা জিকির নফল, একটা সুন্নাত, একটা ওয়াজিব, একটা ফরজ, আর একটা ঈমান। আল্লাহ এক এক জায়গায় জিকির বলতে এক একটা জিনিসকে বুঝিয়েছেন। এখন আমরা যে ব্যাখ্যা করছি, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত মুমিন তারাই, তাদের সামনে যখন আল্লাহর জিকির হয়, এখানে কোন জিকির উদ্দেশ্য? এবার আমরা ব্যাখ্যাটা সহজে বুঝবো ইনশাআল্লাহ। আরে বাবা, তোমরা দাঁড়ায় আছো কারা? আমি জানি না তোমরা কে কে খান বাহাদুর আহসানুল্লাহর নাতিপুতি। আল্লাহর ওয়াস্তে ডান পাশের একটু ফাঁকা জায়গা আছে, এটা পূরণ করো। বাকি বিছানা থাকলে স্বেচ্ছাসেবকদেরকে বলবো আর একটু বিছায় দাও। আপনারা বসেন, বসেন। দামি কাপড় পরে আসছে তো, বসে যদি ধুলা মাটি লাগে এই চিন্তায়।
বুঝতে পারবো নি?
হ্যাঁ, কোনো আওয়াজ হবে না। এরপর যে দাঁড়ায় আছে দাঁড়াই থাক, আমাদের সমস্যা নাই। তার কষ্ট না লাগলে আমার কি? কথা বুঝতেছেন ভাই? এখানে কোন জিকির? যে জিকির হলে আল্লাহর ভয়তে মুমিনদের হৃদয় গলে যায়। ইবনু কাসির ব্যাখ্যা করেছেন, ইযা যুকিরাল্লাহ আই ইযা যুকিরা ইনদাহুম আহকামুল্লাহ। এখানে জিকির মানে আল্লাহর বিধান, কানুনে এলাহি, আহকামে শারঈয়া, শরীয়তের বিধিবিধান, আল্লাহর হুকুম, আল্লাহর আইন ও কানুন, কোরআন সুন্নাহর বিধান যখন খাঁটি মুমিনদের সামনে উচ্চারিত হয়, সেটাকে আল্লাহ জিকির বলেছেন। তখন মুমিনদের অন্তরগুলো আল্লাহর ভয়তে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, নরম হয়ে যায়, আল্লাহর বিধান মানার জন্য প্রস্তুত হয়ে যায়। আমরা কি সবাই আল্লাহর বিধান মানতে প্রস্তুত আছি? জি না, আমরা তো প্রস্তুত না। আরব বিশ্বকে বাদ দিলে পৃথিবীর কোথাও এত মাহফিল হয় না, বাংলাদেশে শীতকালে যত মাহফিল হয়। কোথায় মানুষের কাঙ্ক্ষিত পরিবর্তন কি হচ্ছে? নামাজের সংখ্যা বাড়তেছে, আবার ডিজে পার্টিতে যায় ওই রকম লোকের সংখ্যা।
হালালখোর বাড়তেছে, আনুপাতিক হারে সুদখোর ঘুষখোর। তো বোঝা যাচ্ছে আমরা ওয়াজ মাহফিলে যা শুনি তা মানি না, যা শুনি তা, যদি যা শুনতাম তাই মানতাম তা আমরা অনেকটা ফেরেশতার কাছাকাছি পৌঁছে যেতাম। ঠিকটা তো ঠিক মতো কইলা না। এখন আমরা কোরআন হাদিস শুনি, বিশ্বাস করি, মানি না কেন, তার কারণটা দেখব। আমাদের অন্তর মানতে চায় না। এবার আসেন অন্তরের ব্যাখ্যা। আল্লাহ বলেছেন ওয়াজিলাত কুলুবুহুম, খাঁটি মুমিনদের অন্তরসমূহ বিগলিত হয়ে যায়। কলবুন শব্দের বহুবচন কুলুব, বুঝলেন? এই অন্তর বা কলব হচ্ছে চার প্রকার। কয় প্রকার?
চার প্রকার।
আমরা এখানে যারা আছি প্রত্যেকের কলব যে কোনো এক প্রকার। আমি একটু পরেই প্রশ্ন করবো আপনার কলব কোন প্রকার, আপনাকে উত্তর দিতে হবে, পারবেন তো? আহমদ বিন হাম্বাল রাহমাতুল্লাহ তার মুসনাদে বিশুদ্ধ সনদে হাদিস বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মানুষের অন্তর সমূহ চার প্রকার। প্রথম প্রকার অন্তর হচ্ছে কলবুন আজরাদ, ফাহুয়া কলবুল মুমিন। প্রথম প্রকার অন্তর হচ্ছে পবিত্র পরিচ্ছন্ন জ্যোতির্ময় অন্তর, যে অন্তর থেকে সূর্যের আলোর মতো সর্বাবস্থায় নূর বের হয়। এই অন্তরটা আল্লাহ দিয়েছেন তার মুমিন বান্দাকে। ওখানে কোনো কালিমা নাই, কোনো দোষ নাই, কোনো আয়াত নাই, কোনো শিরক কুফরের ধুলাবালিও নাই। ওই অন্তর থেকে সর্বাবস্থায় নূরের ঝলক বের হতে থাকে। আপনারা দেখেন না আল্লাহওয়ালাদের চেহারা নুরানি হয়? আবার ইংরেজরাও তো অনেক ফর্সা হয়। কথা বলে ইংরেজদের ফর্সা আর আল্লাহ নুরানি চেহারা এক। ইংরেজরা যতই ফর্সা হোক, ওটা সাদা কুত্তার মতো। কথা বলে। আর মুমিনের চেহারা নুরানি যত তত ফেরেশতার মতো। সুবহানাল্লাহ বলবেন। যার অন্তরে নূরের ঝলক যত বেশি, তার সিনা আর তার চেহারায় নূর তত বেশি।
ওই অন্তর যার আছে তার তো চিন্তা নাই, আছে?
না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এই দুনিয়ায় বিত্ত বৈভব, ঘর বাড়ি, টাকা পয়সা, ক্ষমতা, যশ খ্যাতি, শৌর্য বীর্য কিছুই কাল কিয়ামতে কাজে আসবে না। বরং যে একটা পবিত্র নূরময় অন্তর নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হবে তার কোনো চিন্তা নাই। কলব কয় প্রকার?
চার প্রকার।
দ্বিতীয় প্রকার কলব হচ্ছে কলবুন মারবুতুন বিল গিলাফ, পর্দায় ঢাকা অন্তর, পুরাটাই কালো, শিরক আর কুফরের অন্ধকারে ভরপুর, বাইরে কালো পর্দা। ওই অন্তরে কোনোদিন হেদায়েতের নূর ঢুকবে না, আর ভিতরের অন্ধকার বের। ফাহুয়া কলবুল কাফের, এটা হচ্ছে কাফেরের অন্তর। কার অন্তর?
কাফের।
কথা বুঝতেছেন? এই অন্তরের কথাটা আল্লাহ তাআলা কোরআন কারীমের শুরুতেই বলে দিয়েছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। কাফেরদের অন্তরসমূহ এবং কর্ণসমূহে আল্লাহ রাব্বুল আলামিন মোহর অঙ্কন করে দিয়েছেন। সেই অন্তর থেকে কোনোদিন অন্ধকার বের হবে না, আর ইমানের নূর বাহির থেকে ভিতরে ঢুকবে না। তাদের দৃষ্টির সামনে আল্লাহ টেনে দিয়েছেন পর্দা। আল্লাহ বলেন, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনার থেকে এই আয়াতের তাফসীর বর্ণিত হয়েছে তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাসে। তিনি বলেছেন, আল্লাহর হাবিবের নূরের জমানায় আবু জাহেল সহ 25 জন কাফেরের ব্যাপারে আল্লাহ এই আয়াতটা নাজিল করেছেন। তাদের অন্তরগুলোতে কানসমূহে আল্লাহ সিল মেরে দিয়েছিলেন। আল্লাহর কথা কতটাই না মহাসত্য, ওই 25 জন কাফেরের একজনও মৃত্যু পর্যন্ত ঈমান আনতে পারে নাই।
সব কাফের অবস্থায় মরছে। কারণ আল্লাহর কথা তো চিরকাল সত্য থাকবে। ওরা যদি ঈমান যে কোনো 25 জনের একজনও এনে ফেলতো, তাহলে আল্লাহর কথায় সন্দেহ আসতো না? ওই 25 জনের একজনও ঈমান আনতে পারে নাই। ওই 25 জনের একজন ছিল আবু জেহেল। সেজন্য সে সব চোখে দেখছে রাসূলুল্লাহ চাঁদকে দুই টুকরা করছেন, তারপর ঈমান আনে। অন্তরে কি ছিল? ওই 25 কাফেরের ব্যাপারে আয়াতটা নাজিল হয়েছে খাসভাবে, বাকি কাফেরদের ব্যাপারে আম হুকুম। কি হুকুম?
আম হুকুম।
কথা বুঝতেছেন? কয় প্রকার কলবের কথা শুনলেন?
দুই প্রকার।
দুই প্রকার।
3 নাম্বার, ও বাচ্চারা হইচই করো না, ওদেরকে বসায় দেন। আর স্বেচ্ছাসেবক, তোমরাও যদি জোরে কথা বলো তাহলে তো আমার লাভের চেয়ে ক্ষতি বেশি। স্বেচ্ছাসেবক, তোমরা কথা বলো না, এশারায় কাজ করো। কথা শুনতেছেন? বুঝতেছেন? মনোযোগ আছে? 3 নাম্বার কলব হচ্ছে কলবুন মানকুস, আরাফা সুম্মা নাকাসা ফাহুয়া কলবুল মুনাফিক। 3 নাম্বার কলব হচ্ছে মুনাফিকের কলব। এই কলব হচ্ছে যে ঈমানকে চিনছে কিন্তু গ্রহণ করে নাই। ঈমানকে 4 নাম্বার হচ্ছে কলবুন মুসাফফাহ ফাফিহি ঈমানু ওয়া নিফাক। চতুর্থ প্রকার কলব হচ্ছে অসুস্থ অন্তর, যেই কলবে ঈমানও আছে আবার একটু মুনাফিকিও আছে। এই রকম অন্তর যাদের, তারা ওয়াজের মাহফিলেও দৌড়ায়, আবার যাত্রা পার্টি, ডিজে পার্টি, বাউলদের গানেও দৌড়ায়। তাদের কাছে নামাজও ভালো লাগে, আবার জুয়া খেলতেও ভালো লাগে। এই ধরনের লোক সমাজে আছে। নামের আগে হাজি, নামের পরে গাজী, পাঁচ ওয়াক্ত নামাজি, সমানে সুদও খায়, ঘুষও খায়, মিথ্যা মামলা দিয়া ভাতিজার সাথে 50 বছর মামলা লড়ে, বিচার আচারে গেলে দুই দিক থেকেই আছে। এটা বাতাকান্দি, হোমনা, আচ্ছা, অযোধ্যা নগর, হোমনা এগুলো নাই তো? আছে, এরকম মানুষ আছে? নামাজও ঠিক, আবার সুদও খায়। হাজি সাহেব বিচারে বসলে ঘুষ খায়। কথা বলেন, এত লম্বা দাড়ি, কিন্তু মিথ্যা মামলা দিয়ে আরেকজনকে কষ্ট দিতেছে। আছে? এ লোকটার অন্তর কলবুন মুসাফফা, ইমানও আছে।
নেফাকও। এবার যদি আল্লাহর ভয় থাকে সত্য করে বলেন, আমাদের অধিক সংখ্যক বাঙালি মুসলমানের অন্তর কোন প্রকার? এই 4 নাম্বারটা, এই তো বুঝে গেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা মসজিদেও যাই। আবার কিছু তো আছে এমন মুনাফেক, ওয়াজ মাহফিল চায় না, কয় গান দাও গান, আছে না? তো মাহফিল বন্ধ করো, মাহফিল দিয়া কি লাভ? আরে বেটা, মৌমাছি সবসময় মধু তালাশ করে আর তেলা পোকা যায় ডাস্টবিনে। তোর চরিত্র তো তেলা পোকার মতো, এজন্য তোর নাকটা যায় গানের দিকে। আর আল্লাহওয়ালা কোরআন প্রেমিক মুসলমান সবসময় মৌমাছির মতো আল্লাহ কোরআনের মধু সঞ্চয় করতে চায়। গান বাদ্য শোনাই তো হারাম, আর ওয়াজ বাদ দিয়া গান বাদ্য যেটা করতে চায় ওটা তো মুসলমান না, ওটা আবু জাহেলের উত্তরসূরি। এগুলোর সমাজ থেকে নির্বাসিত করুন। যেটা আপনাদের দলে থাকে দল থেকে বের করেন, পঞ্চায়েতে থাকলে পঞ্চায়েত থেকে বের করেন। তোর গান শুনতে মন চায়, তুই দরজা বন্ধ করে বাড়িতে শোন, ঠিক না? ওয়াজ মাহফিল বন্ধ করে গানের কথা যে বলে, এটা কি মুসলমান? কথা বলেন। মনে রাখবেন, শরীয়তে, মারেফতে, তরিকতে, হাকিকতে চারো নিয়মে গান হারাম। ইসলামে গান বাদ্যের কোনো সুযোগ
নাই।
হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব একমত। ওয়াকাদ ইনআকাদাল ইজমাউ আলা আন্না সিমাআতাল গিনা ফিসকুন ওয়াল জুলুস ফি মাজলিসিহা নিফাকুন ওয়াত তালাজ্জুয বিহা কুফরুন। চার মাযহাব একমত, গান বাদ্য শোনা হারাম, গান বাদ্যের মজলিসে যাওয়া মুনাফিকি, গান বাদ্য শুনে স্বাদ উপভোগ করে তাকে বৈধ মনে করা কুফরি। যে গান বাদ্য হালাল বলবে সে কাফের, তার বউয়ের সাথে তার তালাক, সম্পর্ক হবে জেনা, বাচ্চা হবে 100% হারামজাদা। আরে ভাই, কেউ যদি মদ পান করে সে কি কাফের হবে? কিন্তু কেউ যদি মদ পান না করে হালাল মনে করে, গান বাদ্য হারাম। তুমি শোনো, এটা তোমার ব্যক্তিগত বিষয়, কিন্তু এটারে হালাল বা বৈধ মনে করলে তুমি কাফের। হারামকে হারাম জানতে হবে, বুঝতে হবে, হারাম জানতে হবে, হালাল মনে করার সুযোগ
হারাম জানতে হবে, নাই।
কথা বুঝেন না?
জি।
আমি এক জায়গায় গেলাম, তা আমারে প্রশ্ন করছে, হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি নাকি গান গাইতো?
আমি বলছি, এটা কোন কিতাবে আছে? আমি বললাম, আমি তো আরেকটা জিনিস শুনছি, খাজা বাবার ফতুয়া, যে গান বাদ্য হালাল বলে তারে ধইরা মাথা চাষো, তালুর মাঝখানে সুপারি রেখা কাঠের খড়ম দিয়া 10টা বাড়ি দাও। এটা কোন কিতাবে আছে? খাজা বাবা গান গাইছে, এটা যেই কিতাবে আছে। তোমার দলিল দেখাও, একই কিতাবে আমারও দলিল আছে, তোমারটাও নাই, আমারটাও নাই। মামলা ডিসমিস, গান হারাম। বুঝেন না? তাহলে অন্তর কয় প্রকার? চতুর্থ প্রকার কলব হচ্ছে কলবুন মুসাফফা। ফাফিহি ঈমানু ওয়া নিফাক। এইরকম অন্তরে ঈমানও থাকে, কিছুটা মুনাফিকির বিমার থাকে। কি থাকে?
বিমার।
মুনাফিকির বিমার। ফামাসালুল ঈমানি ফিহি কামাসালিল বাকলাতি ইয়ামুদ্দুহাল মাউত তাইয়্যিব। এইরকম অন্তরে যে ঈমান, সেটার উদাহরণ হচ্ছে সবুজ শাকসবজির মতো। সবুজ শাকসবজি যেমন পানি পেলেই বেড়ে যায়, ওই রকম অন্তর যার নেক আমল করলেই তার ঈমান বেড়ে যায়। ওয়া মাসালুন নিফাকি ফিহি কাল কুরহাতি ইয়ামুদ্দুহাল কাইহু। আর এইরকম অন্তরে যে মুনাফিকির রোগ আছে, সেটার উদাহরণ হচ্ছে ঘায়ের মতো। পুঁজ কিংবা দূষিত রক্ত লাগলেই ঘা বেড়ে যায়। অর্থাৎ এইরকম অন্তরের ধারক যে ব্যক্তি, সে গুনার কাজ করলে মুনাফিকি বেড়ে যায়। এইরকম অন্তরের লোক যখন নেক আমল বাড়ায় দিবে, এক সময় মুনাফিকি চলে যাবে। কুতিবা ফি দেওয়ানিল মুমিনিন, আল্লাহ তার নামটা মুমিনের খাতায় তুলে দিবেন। আর যদি সে নেক আমল থেকে দূরে সরে, তার অন্তরের রোগটা বাড়তে বাড়তে পুরা অন্তরটা পচে যাবে। কুতিবা ফি দেওয়ানিল মুনাফিকিন, তখন তার নামটা মুনাফিকের খাতায় উঠে যাবে। কথা বলেন।
ঠিক।
তাহলে কি বুঝলাম আমরা? অন্তর কয় প্রকার? এত ওয়াজ শুনি কাজে লাগে না কেন? জবাব দিচ্ছি। কথা বলেন।
ঠিক।